সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নবরূপ টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকার শিরোনামের সাথে আছে আমি পলি রানি। দর্শক, শুরুতে আমার হাতে আছে দৈনিক সোনালী সংবাদ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে রাজশাহী চেম্বারে রাতের আধারে ভোটের পরিকল্পনা। এছাড়াও শেখ হাসিনার পরিবার ও 10 শিল্পী গোষ্ঠীর 57,000 কোটি টাকার সম্পদ জব্দ। রয়েছে শাটডাউনের রাবি ক্যাম্পাস ছাড়ছেন শিক্ষার্থীরা। এছাড়াও রয়েছে নগরীতে 1,35,000 শিশুকে টাইফয়েড টিকা দেওয়া হবে। শেষের পাতা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তারা শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে কেশরহাটে যাত্রী ছাউনি ও ট্রাফিক পুলিশ বক্সের অভাবে চরম অশান্তি। এছাড়াও তারা বক্স আকারে একটি শিরোনাম করেছে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে 19 জনকে ঠেলে পাঠালো বিএসএফ। পর্যায়ে আমার কাছে আছে দৈনিক সোনার দেশ। তাদের প্রথম পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তারা প্রধান শিরোনাম করেছে খরা প্রবণ বরেন্দ্র পথ দেখাচ্ছে বিনা। এছাড়াও রয়েছে চর অনুপমনগর স্বাস্থ্য কেন্দ্রে মেলে না ঔষধ, ইউপি কার্যালয় ঘেরাও। আরো রয়েছে ডোনাল্ড ট্রাম্পের সংবর্ধনায় প্রধান উপদেষ্টা, বাংলাদেশ সফরের আমন্ত্রণ। শেষের পাতা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তারা শেষের পাতায় শিরোনাম করেছে আমদানির প্রভাবে নওগাঁয় কমতে শুরু করেছে চালের দাম। তারা খেলাধুলা প্রসঙ্গে একটি শিরোনাম করেছে ফাইনালে ভারত অপেক্ষা বাড়ল বাংলাদেশের। সানাই আর ঢাকের শব্দে মুখরিত হয়ে উঠবে দুর্গাপুরের 18টি মণ্ডপ। এছাড়াও আরো রয়েছে হারিয়ে যাওয়া ফোন ফিরে পেলেন রাজশাহীর 53 জন। সর্বশেষ আমার কাছে আছে দৈনিক সানশাইন। দৈনিক সানশাইন যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে 1,35,127 জন শিশুকে টাইফয়েড টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা, রাশিকের সংবাদ সম্মেলন। এছাড়াও 7 দিনের আলটিমেটাম দিয়ে শাটডাউন তুলে নিল রাবি কর্মকর্তা কর্মচারীরা। আরো রয়েছে নির্বাচন, গণতন্ত্র ও এশিয়ার তরুণদের রাজনৈতিক সম্পৃক্ততা আলোচনা, ইউনূস অজয় বৈঠক। দৈনিক সানশাইনের শেষের পাতা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তারা প্রধান শিরোনাম করেছে বাগমারায় সরকারি জায়গা দখল করে 40টি অবৈধ স্থাপনা। এছাড়াও তারা বক্স আকারে একটি শিরোনাম করেছে হাইব্রিড লাউ চাষে কৃষকের মুখে হাসি। তারা খেলাধুলা প্রসঙ্গে আরো একটি শিরোনাম করেছে আইসিসি র্যাঙ্কিং এ 133 ধাপ এগিয়ে সাইফ, সেরা দশে মোস্তাফিজ। এছাড়াও আরো রয়েছে নওগাঁয় বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ক্রীড়া আনন্দ উৎসব। দর্শক, এই ছিল আমার কাছে রাজশাহী থেকে প্রকাশিত স্থানীয় কিছু পত্রিকার শিরোনামগুলো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নবরূপ টিভির সাথে থাকুন।